নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা একটা অসাধারণ বিষয়ে আলোচনা করব। সেটা হলো, আমরা যারা আধ্যাত্মিক পথের পথিক, বিভিন্ন দেব দ্বিজে ভক্তি রাখি, বাড়িতে ঠাকুরের ঘর আছে, সিংহাসন আছে, বিভিন্ন দেবদেবীর ছবি নিত্য পুজো করি ভক্তি ও বিশ্বাসের সঙ্গে। এই যে দেবদেবীদের পুজো আচ্ছা আমরা করি প্রতিদিন নিয়মিত প্রতিটি ঘরে, তার অনেক কিছু উপাদান দিয়ে পুজো করি, উপকরণ দিয়ে পুজো করি। কখনো ধূপ, কখনো দীপ, কখনো নৈবেদ্য, কখনো ভোগ, রকমারি আয়োজন। কারণ কি? দেবদেবীদের সন্তুষ্ট করা। দেবদেবীরা সন্তুষ্ট হলে কি হয়? দেবদেবীরা সন্তুষ্ট হলে আমরা নানান ধরনের সুবিধা ভোগ করে থাকি দেবদেবীর কৃপায়, ইচ্ছায়। এমনটা আমরা মনে করি, বিশ্বাস করি, তাই তো করি। কত আয়োজন করি, বিভিন্ন পুজো উপলক্ষে কত খরচা করি, কত লোককে ডাকি, এক আনন্দের আসর বসাই। কিন্তু মা সারদা অন্য কথা বলছেন। মা সারদা বলছেন, ভগবান কি চান? ভগবান কি ধূপ, দীপ, নৈবেদ্য, ফুল, মালা এসব চান? মোটেও চান না। কিন্তু আমরা অজ্ঞানতা বশত আমরা কিন্তু এইসব নানা উপকরণ দিয়ে দেবদেবীকে সন্তুষ্ট করার চেষ্টা করি। মা সারদা বলছেন, এসবের কোনো প্রয়োজন নেই, এসবের কোনো প্রয়োজন নেই। দরকার তিনটি জিনিস। কি কি? এক, ঐকান্তিকতা, আন্তরিকতা। দুই, সত্যবাদিতা। তিন, ভালোবাসা। এই তিনটে জিনিস, ঐকান্তিকতা, সত্যবাদিতা এবং ভালোবাসা, এই তিনটি জিনিস ভগবান চান। এই তিনটি জিনিস যদি আমরা দিতে পারি ভগবানকে, কোনো খরচা লাগে না।
এগুলো আমরা মন থেকেই নিবেদন করতে পারি ঈশ্বরকে, বিভিন্ন দেবদেবীকে। এই তিনটি জিনিসের দেবদেবী ভগবান খুশি হন এবং দু হাতে ভক্তকে আশীর্বাদ করেন। সেই ভক্তকে যে ভক্তের ঐকান্তিকতা আছে, সত্যবাদিতা আছে এবং ভালোবাসা আছে। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।